পৃথিবীর ইতিহাসে কিছু দার্শনিক রচনা আছে যা সময়কে অতিক্রম করে মানুষের চিন্তার জগতে গভীর প্রভাব বিস্তার করে।
Tell you that I have led a good life.
গ্রিক দার্শনিক প্লেটো রচিত অ্যালেগরি অব the cave বা গুহার রূপক তেমনই এক রচনা, যা প্রাচীন দর্শন, আধুনিক বিজ্ঞান ও শিক্ষা তিনটিকেই এক সুতোয় বেঁধেছে। এটি প্লেটোর বিখ্যাত রাজনৈতিক ও দার্শনিক গ্রন্থ দ্য রিপাবলিকের সপ্তম অধ্যায়ে স্থান পেয়েছে। এই রচনার মাধ্যমে প্লেটো মানুষ, জ্ঞান, বাস্তবতা এবং শিক্ষা সম্পর্কে এমন এক দর্শন পেশ করেছেন যার প্রাসঙ্গিকতা আজও অটুট। Allegory of the cave একটি সংলাপরূপ রচনা, যেখানে প্লেটো তার গুরু সক্রেটিসের কণ্ঠে এই রূপক উপস্থাপন করেছেন। সক্রেটিস গ্লকন নামের এক শ্রোতাকে কল্পনায় এমন একটি গুহার কথা ভাবতে বলেন, যেখানে কিছু মানুষ জন্মের পর থেকেই শিকল দিয়ে বাঁধা অবস্থায় গুহার দেয়ালের দিকে মুখ করে বসে আছে, যারা কখনোই পিছনে ঘুরে তাকাতে পারেনি। তাদের পিছনে রয়েছে একটি আগুন এবং আগুন ও বন্দীদের মাঝখানে কিছু মানুষ ও বস্তু চলাফেরা করছে। এদের ছায়া পড়ে সামনের দেয়ালে। ফলে বন্দীরা সারা জীবন এই ছায়াগুলোকেই বাস্তবতা হিসেবে দেখে এসেছে এবং বিশ্বাস করে এটাই বাস্তব জগৎ। এই অবস্থায় যদি একদিন তাদের মধ্য থেকে কাউকে মুক্ত করে বাইরের জগতে নিয়ে যাওয়া হয়, তাহলে প্রথমে সে চোখে আলো সহ্য করতে পারবে না, তার দৃষ্টিশক্তি বিভ্রান্ত হবে, সে বিভ্রমে পড়বে। কিন্তু ধীরে ধীরে তার চোখ আলোর সঙ্গে মানিয়ে নেবে এবং সে প্রকৃত বাস্তবতা দেখবে, সূর্য, গাছ, নদী, আকাশ এবং ছায়ার উৎস। সে বুঝবে এতদিন সে যা সত্য ভেবেছে তা ছিল কেবল এক ভ্রান্তি। তখন যদি সেই ব্যক্তি আবার গুহায় ফিরে গিয়ে অন্যদের সব কিছু বোঝাতে চায়, তারা তাকে অবিশ্বাস করবে এবং তাকে হাস্যকর কিংবা ক্ষতিকর মনে করবে। এই রূপকের প্রতিটি উপাদান আসলে এক একটি দর্শন চিন্তার প্রতীক। গুহা প্রতীক সেই সমাজ ব্যবস্থা বা চিন্তাগুচ্ছ যেখানে মানুষ অজ্ঞতার শৃঙ্খলে আবদ্ধ। ছায়া প্রতীক ভ্রান্ত বিশ্বাস বা সীমিত জ্ঞানের প্রতিফলন, যা মানুষ সত্য বলে মেনে নেয়। সূর্য প্লেটোর ভাষায় প্রতীক ফর্ম অব the good, যা সর্বোচ্চ সত্য, পূর্ণ জ্ঞান ও আলোর উৎস। আর সেই মুক্ত মানুষটি প্রতীক দার্শনিকের, যিনি আত্মজিজ্ঞাসার পথে হেঁটে বাস্তবতাকে উপলব্ধি করেন এবং সমাজকে সচেতন করতে চেষ্টা করেন। এই রূপকের মাধ্যমে প্লেটো মূলত বলেছেন, সত্যের সন্ধান কঠিন, যন্ত্রণাদায়ক এবং অনেক সময় সমাজের কাছে অবাঞ্ছিত। মানুষ সহজেই তার প্রচলিত বিশ্বাস ছাড়তে চায় না। যে কেউ যদি প্রচলিত ধারণার বাইরে গিয়ে সত্য বলার চেষ্টা করে, তাকে ধ্বংস করাই সমাজের স্বভাব।
ছায়াতত্ত্ব বোঝার জন্য প্লেটোর থিওরি অফ ফর্মস বোঝা জরুরি। তিনি বিশ্বাস করতেন আমাদের দৈনন্দিন জীবনে দেখা প্রতিটি বস্তু ও ধারণা রয়েছে একটি আদর্শ রূপ, যা চিরন্তন ও স্থির। উদাহরণস্বরূপ, আমরা নানা ধরনের গাছ দেখি, কিন্তু গাছ শব্দটি একটি আদর্শ ধারণাকে বোঝায়। আমরা যেসব গাছ দেখি তা কেবল সেই আদর্শ গাছের ছায়া বা অনুকরণ মাত্র। এই দৃষ্টিকোণ থেকে বাস্তব জগৎ মূলত ছায়াময়, যেখানে প্রকৃত সত্য ধরা পড়ে না। গুহার রূপক সেই তত্ত্বকেই প্রতীকী রূপে উপস্থাপন করেছে। গুহাবাসীরা যে ছায়া দেখে তা হচ্ছে আমাদের দেখা বস্তু জগৎ, আর গুহার বাইরে সূর্যের আলোয় যা দেখা যায় তা হচ্ছে আদর্শ রূপের চেতনা। আধুনিক বিজ্ঞানও প্লেটোর এই ছায়াতত্ত্ব বিস্ময়করভাবে প্রাসঙ্গিক। নিউরোসায়েন্স ও কগনিটিভ সায়েন্সের মাধ্যমে বোঝা যায় আমরা বাস্তব জগৎকে সরাসরি দেখি না, আমাদের মস্তিষ্ক ইন্দ্রিয় থেকে পাওয়া তথ্যকে বিশ্লেষণ করে একটি ব্যাখ্যা তৈরি করে, যা আমাদের মনে হয় বাস্তবতা। অর্থাৎ আমরা জগতের একটি মডেল দেখি, সম্পূর্ণ বাস্তব নয়। একইভাবে কোয়ান্টাম পদার্থবিজ্ঞানে বলা হয় যে বস্তু নির্দিষ্টভাবে অস্তিত্ব রাখে না যতক্ষণ না কেউ তা পর্যবেক্ষণ করে, যা কোয়ান্টাম সুপারপজিশন নামে পরিচিত। বাস্তবতা এক ধরনের সম্ভাব্য অবস্থার সমষ্টি, যা পর্যবেক্ষণের মাধ্যমে নির্দিষ্ট হয়ে ওঠে। এই ভাবনাগুলো অনেকটা প্লেটোর সে ছায়ার দর্শনের মতো, যেখানে বাস্তবতা আমাদের দেখা প্রতিফলন মাত্র। তাছাড়া সাম্প্রতিক সিমুলেশন থিওরি অনুযায়ী কেউ কেউ মনে করেন আমরা হয়তো এক জটিল কম্পিউটার সিমুলেশনের মধ্যে বাস করছি, যেখানে সবকিছু এক প্রকার ছায়া বা কোডিংয়ের সৃষ্টি। এই ধারণাও প্লেটোর রূপকের আধুনিক বৈজ্ঞানিক রূপ। প্লেটোর দৃষ্টিতে শিক্ষা মানে কোনো তথ্যকে জোর করে কারো মনে ঢুকিয়ে দেয়া নয়, বরং মানুষের চিন্তাকে এমনভাবে মোড় ঘুরিয়ে দেয়া যাতে সে নিজের ভেতর থেকেই সত্যের দিকে ফিরতে পারে। তিনি বলেন, শিক্ষা চোখে আলো দেয়া নয়, বরং চোখ ঘুরিয়ে দেয়া। এটি আধুনিক শিক্ষাবিজ্ঞানের কনস্ট্রাকটিভিস্ট লার্নিং থিওরি এর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, যেখানে শিক্ষার্থী নিজেই জ্ঞানের নির্মাতা। একজন প্রকৃত শিক্ষার্থী সেই ব্যক্তি যিনি প্রশ্ন করতে শেখে, নিজের চোখে দেখতে শেখে এবং প্রচলিত ধারণা ভাঙার সাহস রাখে। গুহা থেকে বের হওয়া মানে শুধু তথ্য জানা নয়, বরং নিজের চেতনার আমূল পরিবর্তন। বর্তমানে আমরা তথ্য প্রযুক্তির এমন এক যুগে বাস করছি যেখানে ছায়া আর বাস্তবতা ক্রমশ মিশে যাচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যম, কৃত্রিম বুদ্ধিমত্তা, মার্কেটিং, রাজনীতি সবখানে এমন সব বিভ্রান্তিকর তথ্য ও চিত্র পরিবেশন করা হয় যা আমাদের প্রকৃত সত্য থেকে দূরে সরিয়ে রাখে।
আমরা যা দেখি, বিশ্বাস করি, তার সবকিছুই হয়তো গুহার ছায়া। একমাত্র সচেতনতা, যুক্তিবোধ এবং শিক্ষাই আমাদের এই গুহা থেকে মুক্ত করতে পারে। প্লেটোর এই রূপক আজও আমাদের শেখায়, সত্যের সন্ধান সহজ নয়, তবে সেটিই জীবনের লক্ষ্য হওয়া উচিত। একসময় আমাদের প্রত্যেককেই সেই গুহা থেকে বেরিয়ে আসতে হবে। নিজস্ব চিন্তার আলোয় আলোকিত হয়ে সত্যকে উপলব্ধি করতে হবে। এই পথ কষ্টের, কিন্তু তবেই আমরা প্রকৃত স্বাধীন মানুষ হয়ে উঠতে পারি। প্রায় আড়াই হাজার বছর আগে প্লেটো যে ছায়াতত্ত্ব উপস্থাপন করেছিলেন তা শুধু দর্শনের ইতিহাসে নয়, মানব ইতিহাসের চিন্তার গতিপথেই এক বিপ্লব এনেছে। তিনি যা বলেছিলেন তা আজও বিজ্ঞানের, শিক্ষার, সমাজ বিজ্ঞানের এবং আত্মজিজ্ঞাসার প্রতিটি স্তরে প্রাসঙ্গিক। আমরা যতক্ষণ না নিজের সীমিত চেতনা ও সমাজের তৈরি ছায়া থেকে বেরিয়ে এসে সত্যের মুখোমুখি হই, ততক্ষণ আমরা গুহাবাসী রয়ে যাব। আর এই উপলব্ধিই হল প্লেটোর ছায়াতত্ত্বের চরম বার্তা।